প্রিয় দর্শক, আবারও চলে এলাম আপনাদের সঙ্গে আবহাওয়ার বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। ইতিমধ্যে আবারও আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশে একটি ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা এবং নিম্নচাপের আশঙ্কা রয়েছে আগামী বুধবার এবং 2 তারিখে এই ভারী থেকে ভারী বৃষ্টি এবং নিম্নচাপের আশঙ্কা রয়েছে এবং কোন কোন জায়গায় কত পরিমাণে বৃষ্টির আশঙ্কা রয়েছে জানিয়ে দেব। আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই মুহূর্তে আমরা একটু গুগল ম্যাপে চলে যাব আপনাদেরকে ডিটেলসগুলো ভালোভাবে দেখানোর জন্য। আমরা দেখতে পাচ্ছি ঠিক বুধবারে যে বৃষ্টি রয়েছে সেই বৃষ্টি কিন্তু কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, বরিশাল এবং পটুয়াখালী এবং এছাড়া আমতলী এবং কুয়াঘাটা এবং এছাড়া খুলনা এবং এছাড়া আরও কিছু ফরিদপুর এবং যশোর এবং এছাড়া ঢাকা, এছাড়া গাজীপুর এবং এছাড়া নোয়াখালীতেও রয়েছে, এছাড়া সাতক্ষীরা এবং এছাড়া আরও যে সমস্ত বাংলাদেশের যে জায়গাগুলো আমরা দেখতে পাচ্ছি, এই যে বাংলাদেশের ঢাকা থেকে শুরু করে এই উপকূল যে অঞ্চলটি রয়েছে প্রত্যেকটি অঞ্চলে কিন্তু ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং নিম্নচাপের আশঙ্কা রয়েছে। তো চলুন দেখে নেওয়া যাক সরাসরি সেই নিম্নচাপের যে গতিবেগ কেমন রয়েছে, একটু আপনাদেরকে জানিয়ে দেব উইন্ডোর মাধ্যমে। ইতিমধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে ভারী থেকে ভারী বৃষ্টি এবং বৃষ্টির আশঙ্কা নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন 19.9 mm বৃষ্টি কিন্তু রয়েছে এবং এছাড়া এটি কিন্তু খুলনার পার্শ্ববর্তী যে জায়গাগুলো ছিল এবং বরিশালেও কিন্তু 16.1 mm বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং এছাড়া সমস্ত জায়গাগুলো আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশ জুড়ে কিন্তু একটি ভারী থেকে ভারী নিম্নচাপের আশঙ্কা আবারও দেখা দিয়েছে বুধবার এবং এই বৃষ্টি কতক্ষণ চলতে পারে আপনাদেরকে দেখিয়ে দেব এবং এই টানা নিম্নচাপ কদিন থাকতে পারে। তো ইতিমধ্যে আমরা যদি একটু এগিয়ে যাই তাহলে আমরা দেখতে পাচ্ছি ঠিক বুধবার এই নিম্নচাপ এবং ভারী বৃষ্টি কিন্তু ঠিক রাত 12টা থেকে শুরু হচ্ছে এবং রাত 3টে পর্যন্ত টানা চলছে এবং ঠিক আবারও আমরা দেখতে পাচ্ছি বুধবার সকাল পর্যন্ত ভারী বৃষ্টি এবং ঠিক এইভাবে 3 দিন যাবৎ কিন্তু একটি নিম্নচাপের আশঙ্কা বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি। ইতিমধ্যে বাংলাদেশের বেশ কিছু জায়গা জুড়ে ভারী থেকে ভারী বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃহস্পতিবারও বৃষ্টি রয়েছে এবং দেখতে পাচ্ছেন ঠিক বৃহস্পতিবার সকাল 7টার দিকে কুমিল্লাতে একটি ভারী পরিমাণে বৃষ্টি এখানে কিন্তু দেখা দিয়েছে এবং এই সাথে সাথে কিন্তু কুমিল্লার যে সমস্ত জায়গাগুলো রয়েছে সেই সমস্ত জায়গাতে এই বৃষ্টির প্রভাব পড়বে। জায়গার নামগুলো একটু ডিক্লিয়ারভাবে আপনাদেরকে দেখিয়ে দেব। কুমিল্লার কোন কোন জায়গায় ভারী বৃষ্টির আশঙ্কা এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ঠিক এই জায়গা জুড়ে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কাটি দেখা দিয়েছে, যেখানে রয়েছে বিশ্রামগঞ্জ এবং উদয়পুর এবং কাকড়া এবং কাঠালিয়া এবং এছাড়া আরও বেশ কিছু জায়গা জুড়ে রয়েছে কিন্তু ভারী বৃষ্টির আশঙ্কা। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন, আমরা প্রতি মুহূর্তের লেটেস্ট আপডেটগুলো আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। এই মুহূর্তে আবারও আমরা এগিয়ে যাব, যেহেতু বৃহস্পতিবার সকাল 7টার দিকে কিন্তু এই ভারী বৃষ্টির আশঙ্কা কুমিল্লা এবং কুমিল্লার যে সমস্ত পার্শ্ববর্তী জায়গাগুলো জানালাম সে সমস্ত জায়গায় থাকছে। আবারও আমরা একটু এগিয়ে আসব কলকাতার দিকে, বৃষ্টির আশঙ্কা কোথায় কেমন রয়েছে এবং বন্যার আশঙ্কা কোথায় কি রয়েছে একটু জানিয়ে দেওয়ার জন্য। ইতিমধ্যে একই সাথে সাথে আমরা কলকাতাতেও কিন্তু কিছু কিছু জায়গা জুড়ে ছিটে ফোটা বৃষ্টি এবং ভারী বৃষ্টি তেমন না হলেও আকাশ কিন্তু ক্লিয়ার থাকছে এবং মাঝে মধ্যে ছিটে ফোটা বৃষ্টির আশঙ্কা রয়েছে। কিন্তু বাংলাদেশে আবারও একটি নিম্নচাপের আশঙ্কা ঠিক বুধবারের দিকে তৈরি হচ্ছে। এই ছিল আপডেট আপনাদেরকে জানানোর। আর অবশ্যই প্রতি মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেটগুলো সবার আগে দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, তাহলে আমাদের প্রত্যেকটি ভিডিওর নোটিফিকেশন সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। এবং বুধবার থেকে হাওয়ার গতিবেগ কী থাকছে একটু আপনাদেরকে সরাসরি জানিয়ে দেব। যেহেতু হাওয়ার দিকে তাকালে আমরা দেখতে পাচ্ছি বুধবার থেকে নিয়ে যেহেতু বঙ্গোপসাগরের উপরে কিছুটা পরিমাণ হাওয়া থাকছে, কিন্তু সে হাওয়া উপরে ল্যান্ড করছে না এবং হাওয়ার কোনো রকম গতিবেগ বুধবার আমরা দেখতে পাচ্ছি না, কিন্তু বৃষ্টি রয়েছে এবং ঝোড়ো হাওয়া কিছুটা হলেও প্রবেশ করতে পারে। যেহেতু বুধবার সন্ধ্যার দিকে বাংলাদেশের কিছু জায়গা যেখানে 45 থেকে 46 কিলোমিটার হাওয়ার গতিবেগের একটি আশঙ্কা আমরা এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং সেই হাওয়ার গতিবেগটি ঠিক মহেশখালী থেকে এই হাওয়ার গতিবেগটি প্রবেশ করতে পারে এবং হাওয়ার গতিবেগ কিছুটা পরিমাণ থাকতে পারে, এমনই একটি আশঙ্কা করা যাচ্ছে। হাওয়া নিয়ে তেমন কিছু নেই, কিন্তু ঠিক বুধবারের দিকে ভারী থেকে ভারী বৃষ্টির আশঙ্কা রয়েছে এবং একটি ভারী নিম্নচাপের আশঙ্কা বাংলার উপরে আবারও প্রভাব পড়ছে, এমনটি আপনাদেরকে জানানো যাচ্ছে। তো নিশ্চয়ই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন যে ভারী বৃষ্টির আশঙ্কাটি রয়েছে বাংলাদেশ জুড়ে, যেহেতু খুলনা এবং বরিশাল এবং কুমিল্লা এবং প্রত্যেকটি জায়গা জুড়ে ডিটেলস আপনাদেরকে দেখিয়ে দিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হচ্ছে আমাদের পরবর্তী ভিডিওতে। ততক্ষণ খোদা হাফেজ।